করছি কবি কাজী নজরুল ইসলামের রচিত খুকি ও কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও যায়নি তুমি হুটকা পেটু, খাও একা পা যেথায় যেটু, বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নইল, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোটা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও। কাঠবেড়ালি বাদরি মুখী, মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল। পেয়ারা দেবে যা তুই উঁচা, তাই তো তোর নাকটি বোঁচা। হুতমো চোখি গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস। পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে, হে ভগবান একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস খেও না মস্ত পানা, ওই সে পাকা চাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটা আমায় দাও। কাঠবিড়ালি তুমি আমার ছর্দি হবে বৌদি হবে, হুম। রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না, হুম। এ রাম তুমি ন্যাংটা পুটু, ফ্রকটা নেবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেব ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে চুপ, ও মা দেখে যাও। কাঠবিড়ালি তুমি মরো, তুমি কচু খাও। ধন্যবাদ সবাইকে।